নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যেই বৃষ্টি, সোমবার দিন সকাল থেকে বৃষ্টি পরিলক্ষিত, বলা যেতে পারে যে বেলা একটার পর থেকে ঝড় বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে শহর আগরতলার বুকে। তীব্র গরমের পর স্বস্তি বৃষ্টি বৃষ্টিতে অনেকটাই বা খুশি রাজধানী আগরতলাবাসী। সাময়িক স্বস্তি এক পশলা বৃষ্টিতে পরিলক্ষিত হলো। তবে সন্ধ্যের পরও ওয়েদার একই রকমের রয়েছে, আকাশের মুখ ভার, তাপমাত্রা কিছুটা কমলো, নিস্তার এক প্রকার বলা যায় শহরবাসীর। কথা বলবো, প্রতিনিধি রয়েছেন জাকির হোসেন টেলিফোন লাইনে। জাকির দা, ভ্যাবসা গরম থেকে কিছুটা স্বস্তি দিতে নেমে এলো বৃষ্টি, এই বৃষ্টি নিয়ে কি জানতে পারছো, কতক্ষণ এই বৃষ্টি ছিল, রাজ্যবাসীর কি মতামত?
হ্যাঁ দেখো সুপ্রীতি, বেশ কয়েকদিন ধরে কিন্তু প্রচন্ড মানে গরমে কিন্তু রাজ্যবাসী নাজেহাল অবস্থায় আছেন। বেশ কিছুদিন পূর্বে ঘূর্ণিঝড় রেমালের জন্য নিম্নচাপ সৃষ্টি হয়েছে, তার জন্য দুদিন ক্রমাগত মাঝারি বৃষ্টি ছিল। সেক্ষেত্রে কিন্তু রাজ্যবাসী অনেকটা স্বস্তি, যত ঘূর্ণিঝড়ের যতটা ক্ষয়ক্ষতি হোক না কেন মানুষ কিন্তু সাধারণ মানুষ কিন্তু একটু গরম থেকে কিন্তু খানিকটা স্বস্তি পেয়েছিল। তারপরে রেমালের প্রভাব শেষ হওয়ার পরেই কিন্তু আবার পুনরায় সেই আগের মতো রৌদ্রের যে তার কালো রূপ, সেই রূপ দেখানো শুরু হয়েছে এবং প্রচন্ড গরমে গরমের যন্ত্রণায় কিন্তু রাজ্যবাসী ছটফট করছিল এই কয়েকদিন ধরে। কিন্তু আজকে সকালেও প্রচন্ড তাপমাত্রা অনেকটাই বেশি ছিল এবং প্রচন্ড গরমে অনুভব করছিল মানুষ। ঠিক বিকাল গড়িয়ে আসতেই কিন্তু আকাশের রূপ বদলানো শুরু হয় এবং আকাশ কালো হয়ে কিন্তু মাঝারি একটা বৃষ্টি দেখতে পাই। সেই মাঝারি বৃষ্টির মধ্যে কিন্তু অনেকটা রাজ্যবাসী অনেকটাই স্বস্তি অনুভব করতে পেরেছে। এখনো পর্যন্ত কিন্তু সন্ধ্যা পেরিয়ে গেলেও কিন্তু আকাশের যে যে রূপ রয়েছে তা কিন্তু অনেকটা শীতল শীতল রূপে আকাশ রয়েছেন এবং মাঝারি বৃষ্টি এখনো কোথাও না কোথাও হচ্ছে, হালকা বৃষ্টি হচ্ছে। কিন্তু যদিও তাপমাত্রা যতটুকু খানিকটা রাজ্যবাসী স্বস্তির তাপমাত্রা অনুভব করতে পারছে সুপ্রীতি এখন।
একেবারে তাই। এবং এই বৃষ্টি কি আগামী দিনে জারি থাকবে? হাওয়া অফিসের কি কোনো আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, আবহাওয়া দপ্তর থেকে যতটুকু আমাদের কাছে খবর রয়েছে তা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন বিভিন্ন জায়গায়, কিন্তু মাঝারি হালকা বৃষ্টিপাত হতে পারে রাজ্যের কোথাও না কোথাও। চারিদিকে এখন থেকে প্রায় এই কয়েকদিন মাঝারি হালকা বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। যদিও সেই রকম ভারী বৃষ্টি বা কোনো ধরনের তীব্র গতির বাতাসের কোনো আবহাওয়া দপ্তর থেকে কোনো সেই রকম আভাস দেওয়া হয়নি, কিন্তু মাঝারি হালকা বৃষ্টি কিন্তু সেই সম্ভাবনা রয়েছে। রাজ্যবাসী কিন্তু আমাদের রাজ্যে কিন্তু এই একটা মরশুমে কিন্তু প্রায় এই এই সময়টা এক সময়কালে কিন্তু সবসময় আমরা দেখতে পাই হালকা মাঝারি বৃষ্টি, কিন্তু এই মরশুমে এই বছরে কিন্তু অনেকটাই কম দেখা গেছে বৃষ্টিটা। তবে আবহাওয়া দপ্তরের যে আগাম বার্তা রয়েছে না, কিন্তু কিছুদিন এই কিছুদিনের মধ্যে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে রাজ্যে।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় জাকির দা। আমরা কথা বলছিলাম জাকির হোসেনের সাথে। তবে ভ্যাবসা গরম থেকে এই বৃষ্টি অনেকটাই স্বস্তি দিয়েছে, তবে রাজ্যের বুকে এখনো পর্যন্ত বৃষ্টিপাতের সতর্ক বার্তা জারি করা হয়েছে। আগামী সাত তারিখ পর্যন্ত অন্ততপক্ষে বৃষ্টিপাত হবে হালকা থেকে মাঝারি, যে কথা জানানো হচ্ছে, এবং তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে উত্তরের বেশ কিছু জায়গায়, এমনটাই পূর্বাভাস হাওয়া অফিসের। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।